হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লিথিয়াম battery বিডি এবং Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমাদের কাছে পাবেন ল্যাপটপের পুরাতন অরিজিনাল battery থেকে সংগ্রহ করা লিটোকলার টেস্টারের মাধ্যমে টেস্ট করা বিভিন্ন এমএজের battery. আপনারা আমাদের কাছ থেকে 0 থেকে 3000 এমএজের battery পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। আমার সামনে বেশ কিছু battery আছে। আমরা প্রতিনিয়ত এই ব্যাটারিগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় সেল করে থাকি। আমরা দীর্ঘ 5 বছর যাবত এগুলো নিয়ে কাজ করি। তো আপনারা জানেন, আজকে আমরা কথা বলবো 2000 থেকে 2200 এমএজের battery নিয়ে। যাদের প্রয়োজন 2000 থেকে 2200 এমএজের battery, তারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এই ব্যাটারিগুলো। 2000 থেকে 2200 এমএজের battery আমাদের কাছে পাবেন পার পিস battery 120 টাকা করে। পার পিস battery 120 টাকা করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।